Cheesy butter garlic chicken. এটা টেক্সচারটা কিন্তু দারুণ সুন্দর হয়, সঙ্গে খেতে অসাধারণ ভালো হয়। এর সঙ্গে আর কিছু নয়, কটা গার্লিক ব্রেড বানিয়ে নিলেই হয়ে গেল। আর যদি গার্লিক ব্রেড বানাবার আর ইচ্ছা না হয়, বেশ কড়া করে কয়েকটা টোস্ট করে নিলেই ডিনারটা একদম জমে যাবে যাকে বলে। রেসিপিটা দেখে নিই। এখানে আমি 300 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ছোট ছোট বাইট সাইজ পিসে কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, সাথে গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে মিক্সড হার্ব কিছুটা, আর তার সঙ্গে দিলাম চিলি ফ্লেক্স। সঙ্গে অবশ্যই অ্যাড করলাম আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বানানো পেস্ট 2 চামচ, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা গোটা ডিম। দিয়ে পুরো মিক্সটাকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব ঘন্টা দুয়েক মতো। ঘন্টা দুয়েক পরে কোটিংয়ের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দার সঙ্গে 1 চামচ কর্নফ্লাওয়ার। রেশিওটা ঠিক এরকম হবে। এবার চিকেনের পরিমাণ অনুযায়ী বাকি জিনিসগুলো অ্যাড করতে হবে। তার সঙ্গে নুন আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এই চিকেনের কোটিংটা হবে একদম পাতলা, তাই ওই ম্যারিনেট থেকে চিকেনের পিসগুলো তুলে তুলে ওই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিক্সটার মধ্যে একবার করে রোল করে নিয়ে রেখে দেব। একবারে অনেকগুলো চিকেন এরকম পাতলা কোটিং করে নিয়ে তারপরে অল্প সাদা তেল দিয়ে সেটাকে ফ্রাই করব। এখানে চিকেনগুলোকে ফ্রাই করতে দিচ্ছি, আর এই ফ্রাইটার জন্য চিকেনগুলো বিশাল ক্রিস্পি হওয়ার দরকার নেই, মোটামুটি একটা হালকা লাল ভাব আসা অবধি ভেজে নিলেই হবে। এই যে চিকেনগুলো ভেজে একদম রেডি হয়ে গেছে। এবার তৈরি করব সসটা। সসটা বানাবার জন্য একটা ননস্টিক প্যানের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বাটার আর তার সঙ্গে অল্প সাদা তেল, যাতে বাটারটা পুড়ে না যায়। তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা রসুন কুচি করে রাখা। রসুনটা কিন্তু বেশ ভালো পরিমাণে লাগবে। তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ময়দা, দিয়ে কন্টিনিউয়াস সেটাকে নেড়ে নিলাম যেন না কোনো লাম্প থাকে। আর তার মধ্যে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারের দুধ 1 কাপ পরিমাণ। এবার তার মধ্যে একে একে নুন, গোলমরিচ, মিক্সড হার্বসের গুঁড়ো আর সঙ্গে এই বেসিল পাউডারটাও কিছুটা অ্যাড করলাম। সঙ্গে অবশ্যই দিলাম অল্প পরিমাণ চিনিও। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করে বেশ কিছুটা ঘন হয়ে আসার আগে অ্যাড করে দিলাম গ্রেট করে রাখা প্রসেস চিজ বেশ কিছুটা পরিমাণ।
এই সসটা বানিয়ে আমি রেখে দিই বেশ কিছুক্ষণ, আর তারপরে রাতে এই সসটা গরম করে নিয়ে তার মধ্যে এই চিকেনের পিসগুলো মিক্স করে দিই। যেহেতু এই খাবারটা সবসময় ফ্রেশ আর গরম পরিবেশন করলে সবথেকে ভালো লাগে, সেই জন্য সসটা কিছুটা আগে বানিয়ে রেখে দেওয়াই যায়। আর চিকেনগুলো সসের সঙ্গে ঠিক এরকমভাবে হালকা কোটিং করে নিলেই রেডি হয়ে যাবে চিজি বাটার গার্লিক চিকেন। লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না কিন্তু।